নোয়াখালীর উপকূলীয় উপজেলা সুবর্ণচরের মোহাম্মদপুর ইউনিয়নের চর লক্ষ্মী, উড়ির চর ও চর নোমান মৌজার ১ নম্বর খাস খতিয়ানের প্রায় ৭০০ একর খাস জমি দখলের অভিযোগ উঠেছে জেলার ধানসিঁড়ি ইউনিয়নের চেয়ারম্যান কামাল কোম্পানি ও মোহাম্মদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদের বিরুদ্ধে। ভূমিহীন কৃষকদের ফসল নষ্ট করে এরই মধ্যে তারা একসাথে অর্ধ শতাধিক পুকুর খননের কাজ চালাচ্ছে। নোয়াখালী প্রতিনিধি বেলাল হোসেন নাইমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সুবর্ণচর উপজেলার চরলক্ষ্মী, উড়ির চর ও চর নোমান মৌজার ১ নম্বর খাস খতিয়ানের প্রায় ৭০০ একর খাস জমি ৫ শতাধিক ভূমিহীন কৃষকদের দখলে চাষাবাদ হতো। ২০১৪ সালে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমুদ্র গবেষণার জন্য ৪০০ একর খাস জমি সরকারের কাছে বরাদ্দ চায়। ওই প্রস্তাবনার প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ও শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা সরেজমিন পর্যবেক্ষণ করে। এরপর থেকে ওই খাস জমিতে শেখ হাসিনা সমুদ্র বিজ্ঞান ও সামুদ্রিক সম্পদ ইনস্টিটিউট স্থাপনে ১৫০ একর খাস জমি বন্দোবস্ত প্রক্রিয়াধীন। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত জায়গার বাহিরে ৫০০ ভূমিহীন পরিবারের সেই জমিতে চাষাবাদ করে আসছিল। সম্প্রতি উপজেলা নির্বাচনের পর থেকে একটি প্রভাবশালী মহল ভূমিহীনদের ভয় ভীতি দেখিয়ে পুরো ৭০০ একর জায়গা জুড়ে অবৈধভাবে দখলের উৎসবে মেতে ওঠে। সেখানে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত শেখ হাসিনা সমুদ্র বিজ্ঞান ইনস্টিটিউটের সাইনবোর্ড থাকলেও সেটির তোয়াক্কা না করে কবিরহাটের ধানসিঁড়ি ইউনিয়নের চেয়ারম্যান কামাল কোম্পানি ও সুবর্ণচরের মোহাম্মদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদ ও তাদের লোকজন খাস জমি দখল করে প্রজেক্ট করার জন্য ভেকু মেশিন দিয়ে দিনরাত মাটি কেটে যাচ্ছে। অভিযুক্ত দুই ইউপি চেয়ারম্যান সুবর্ণচর উপজেলার দুই শীর্ষ জনপ্রতিনিধির আস্থাভাজন অনুসারী হিসেবে পরিচিত। গত মঙ্গলবার ৯ জুলাই দুপুরের দিকে ভূমিদস্যুদের এমন এক চেটিয়া দখল ও হুমকির প্রতিবাদে ভূমিদস্যুদের বিরুদ্ধে উপজেলার চরলক্ষ্মী গ্রামে প্রতিবাদ মিছিল করে ভূমিহীন নদী ভাঙা শতাধিক মানুষ। এলাকাবাসী ও ভূমিহীনরা অভিযোগ করেন, জেলার ধানসিঁড়ি ইউনিয়নের চেয়ারম্যান কামাল কোম্পানি এবং মোহাম্মদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদ ২ সপ্তাহ ধরে ৪০ থেকে ৫০টি ভেকু মেশিন দিয়ে ৭০০ একর জায়গা জুড়ে প্রজেক্ট করার জন্য কাজ শুরু করে। তাদের দাবি, শেখ হাসিনা সমুদ্র বিজ্ঞান ইনস্টিটিউট হলে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেটি না করে এত বিশাল সরকারি খাস জমি ২ থেকে ৪ জন লোক গিলে খাবে, সেটা কি করে হয়? প্রতিবাদ সমাবেশে ভূমিহীনরা আরও অভিযোগ করেন, দীর্ঘ ৩০ থেকে ৩৫ বছর ধরে তারা সেখানে বসবাস করছেন। সম্প্রতি উপজেলা নির্বাচন শেষ হবার পর একটি মহল তাদেরকে ভয় ভীতি দেখিয়ে তাদের সকল ঘরবাড়ি ভেঙে উচ্ছেদ করে দেয়। এরপর ১০০ একরের মতো জায়গায় তাদের রোপণ করা শিম, শশা, কচু সহ নানা প্রজাতির সবজি ও মাছের ঘের ধ্বংস করে দেয়। তবে প্রভাবশালীদের ভয়ে কেউ মুখ খোলে না।
স্যার, আমরা তো এখানে দীর্ঘদিন যে এখানে আমরা ভূমিহীন হিসাবে আমরা বসবাস করছি, যে গণযোদ্ধারা আঙ্গরে উচ্ছিন্ন করে দিয়েছে। উচ্ছিন্ন করে দিবার পরে এমপি সাহেব আঙ্গরে বলছে যে তোমরা রাস্তার সাইডে সাইডে তোমরা আপাতত থাকো, আমরাও তোমাদের জায়গা তোমাদের দিয়ে দেবো।
এই কথাটা এমপি সাহেব আগেও বলছে, আর এই এবার ইলেকশনের আগে দিয়েও এই কথাটা আঙ্গরে বলছে। আর এখন দেখিয়েছে, এখন ইলেকশনের পরে দেখিয়েছে এখন কে বা কারা আপনার লইছে। আর এখন খবর লইতে লইতে বুঝলাম যে আমি এখানে আসে আজাদ চেয়ারম্যান আর কি ওই যে কোম্পানিগঞ্জের কামাল চেয়ারম্যান বলি নাম, উনি এখানে ফসল করতেছে। আসলে স্যার আমরা দীর্ঘদিন বসবাস করছি, আমার বাড়িঘরও আছিল, এখন আমরা সর্বহারা। জমিন এখানে আমরা বসবাস করি, কোন রকমের চাষবাস করি, কাচ্চা বাচ্চারা বাঁচাই, এখন আমি সেইটাও যেতেছে।
আমরা এখানে শশা গাছ চাষ করছি, আরও বিভিন্ন চাষ করছি। এখানে তারা ইয়ান মেশিকানি ব্যাগ উল্টায় মাটি নিচে ঢুকবা লাগছে কইতেন বা তারা এসে হওয়া করে দিতাম না। আজকা এসে আজকাল করি আঙ্গ চাষবাসও করছি, আর ক্ষুদিন করে আমরা চাষ করছি। এখন চাষবাস করি আমরা এটা খাইতেছি। এই জমিনটা আঙ্গ ছিল, 1000 ভূমিহীন আছিল এখানে বসাত, ব্যাগ ভিডা আছে, যে ভূমিহীন আছিল বিডা ব্যাগ বিডা বিডা ও উঠেছে জায়গা জায়গা। আমার নিজেরও বিড়ি আছে সেইখানে একটা ব্যাগ। আমরা কুলু গালা আই রসি জায়গা হারাচ্ছি হারি না।
আমরা এই জায়গা দীর্ঘদিন বসবাস করি, বুঝলেন, একদম বাগান আমরা থেকে এটা বড় গাছ আছিল, গাছ সাফ করে আমরা জায়গাটা বসবাস করছি। এখন হঠাৎ করে এই বোর্ডের হরে এমপি সাহেবের হলা যখন ক্ষমতা পাইছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, তখন আঙুর উচ্ছেদ করছে, আঙুর সমস্ত গাছ গাছলা কিছু নাই। আর নাকি জানছি আমরা প্রযুক্তির কিছু জায়গা দিছিল, ওই জায়গাটা সব লইয়ে গেছে, সব মারি ছুটি কাটি সব শেষ, বুঝলেন। এখন আঙুর উচ্ছেদ করে দিয়েছে, আমরা কোনো রকম এখন বের খুলে জায়গা এক দেখো আলু থাকতেছি, আমাদের কোনো ফসল কিছু নেই, সব ডলি মেশিন দিয়ে সব শেষ করে দিয়েছে।
আমরা চাষবাস করি, কৃষ্টি করি, আমরা সবাই খাই। খানা অবস্থা আঙ্গরে কইছে এই উপজেলা কি এমপি সাহেবে কইছে আঙ্গরে এই প্রজেক্টে ঘর বাড়ি করে দিব, এখন আঙ্গরে দখলে দিব। এই অবস্থা যখন ভোট হাইছে, ভোটের পরে আঙ্গরে দখল ছাড়তে চানা, এখন আমরাও ছাড়ি না, তবুও আঙ্গ দখলের অবস্থা আঙ্গে এই প্রজেক্টটা মারি সারি কাড়ি লই চলি যায়।
উচ্ছেদ করে দিছে। এই বাগানের আমালে সর ভাঙ্গাইছি, পর্যন্ত আমরা বাঙ্গাই বাগানে রয়েছি, আঙ্গরে ফিডি মারি আঙ্গরে এই ফজর তুলি দিছে উচ্ছেদ করি। তো আমরা যাবের কিনারে রয়েছি, রাস্তার কিনার দিয়ে। এখন আঙ্গরে এমপি আছে, এমপি কইছে আঙ্গরে জায়গা জমিন দিব, আঙ্গর বসত করে দিব। অন আঙ্গরে বসত করে দিল, কিছু করে দিল, অন আঙ্গরে যা আছিল কিনারে কিনারে সব তুলি দিছে, যা গাছ গাছ হয়েছে সব ডলি অন আঙ্গরে তুলি দিছে। আমরা ফিরি আঙ্গুর জমিন পাইতাম, আমরা বিচার চাই আপনার কাছে, আঙ্গুর যান আমরা জমিন ফিরি খাই, আমরা আমার বেটা লোন যা, আমিও লোন যা, আমরা ঘর বেটা ব্যাগ।
আর আমরা এই চরে এই বাগান কাটছি, অনেক কষ্ট হয়েছে। বাগান ফুরতে আমাকে এটি সব ফুরি গেছে, চামড়া উঠে গেছে। আমরা খুব দুঃখ কষ্ট করি এই চরে আমরা বসতি করি। আমরা রাতকে চৌকেরে ঘুম দিন, আমরা ফ্যাটের দুগা ভাত এখনও শান্তি মতো দিতে পারি না। আমরা এই এটার মধ্যে আঙ্গ এই ঘর দুয়ার সব আসিল, এই ঘর দুয়ার সব আঙ্গরে ফিরাই সবে বৃষ্টির চূড়ার মধ্যে তুফানের ভিতরে আঙ্গ সব উড়াই দিয়ে বিচ্ছিন্ন করে দিছে। দেওয়ার পর আমরা কাঁচা বাচ্চা লই আনকা আমরা ডালে কুলে কেউর বাড়িতে ধরেন এই থাকি, এই কেউ ধরেন আঙ্গরে বাসস্থান করে দিছে, আমরা থাকি কেউ কোনো রকম ওই উকলাইত দিছে, আমরা উকলাইত জায়গা থাকি, এই উকলাইত জায়গার মধ্যে থাকি আমরা আঙ্গ কাঁচা বাচ্চা লই আমরা ধরেন খাই। এইভাবে আমরা ধরেন এই ফজরের মধ্যে ধরেন একটু চাষবাস করি আমরা খাই। এটা আমরা আঙ্গ জমিন এমপি কইছে, আঙ্গ জমিন এমপি ভোট পাইলে আঙ্গ ভূমিহীনের জমিন, ভূমিহীনের দাবি, ভূমিহীনের খালাস করব। এই বাসা পাই আমরা এইখানে আমরা বসবাস করতে আসি, ডালে কুলে বই রাস্তার পাশে কিনারে ধরেন এইভাবে আমরা দিনটা কাটাই যাই। আঙ্গ ফেরে আমরা অন আমরা আঙ্গ ভাত গরিবের সবে পয়সা আলা হয়েছে, আমরা পয়সা আলা হইতে পারি না। আঙ্গ জমিন আমরা চাই, আমরা আর কিছু চাই না স্যার, আপনার কাছে বিচার চাই। আমরা আঙ্গ জমি আমরা চাই, আমরা এই জমি দিয়ে আমরা আশায় আশায় আমরা আঙ্গ কাঁচা বাঁচালে আমরা নদী ভাঙ্গা নদী ভাঙ্গি আমরা দুঃখ কষ্ট করিতে আমরা এই জায়গাতে আইছি।
আমাদের যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আইসে, আর এরপরে আমাদের এমপি মহোদয় বলছে যে আমাদের বিএনপির আমলে উচ্চ করছে, উচ্চ করার পরে কইছে এমপি মহোদয় যে ভূমিনের জায়গা ভূমিনে দিব। এখন আজকে আমরা 15 বছরের জন্য চাষাবাদ করি খাই। এরপরে দেখা গেছে যে উপজেলা নির্বাচনের পরে যে এখন দেখা গেছে যে কবিরহাটের এই কি কামাল চেয়ারম্যান, তারপরে মোহাম্মদপুর ইউনিয়নের সাবেক আজাদ চেয়ারম্যান, এই দুইজনে আবার প্রজেক্ট করতেছে যে আমাদের যে ভূমিনের দাবি ভূমিনের পূরণকরণ চাই, যে ভূমিনের জমিন ভূমিনে চাই, যে আমাদের দাবি পূরণকরণ চাই।
এভাবে লাল পাকা পতাকা তো আরো অনেকবার দিছে, অনেকবার দিয়ে গেছে দেখছি। পতাকা দেওয়ার পরে তো ব্যাগ উপরে উপরে এক এক হয়ে যায়, তাই আবার মানুষের খবর তো রাখে না। এখন এই ফ্ল্যাগটা কেন দিতেছে এই কথা জিজ্ঞাসা করছিলাম। আরে আমি ভূমিহীন নয় শুধু, আমি নদী ভাঙ্গা।
এখন কারা নের কে বা কারা এরা তা করে আমরা তো চিনি না, দেখিও না কোনোদিন এই ফজেটের হাট। ভূমিনের জায়গা ভূমিনে বুক দখল করে খেয়েছে। ধরেন বহুত হাজার হাজার ভূমি নিয়ে নে বসবাস করছে, বৈশ গরু ছাগল ভেড়া গরু গোতান বৈশ মোষ রাখি খেত। এখন এরা কারা এর করে আমরা চিনি না। এরা আয় ফুট করি আয় ডোজার মেশিন দিয়ে মাড়ি গাড়ায় ফজট করতে।
এদিকে ধানসিঁড়ি ইউনিয়নের চেয়ারম্যান কামাল কোম্পানি খাস জমি দখলের অভিযোগ নাকচ করে দিয়ে বলেন, এ জায়গায় মালিক শাহজাহান নামে এক প্রবাসী বীর মুক্তিযোদ্ধা, তিনি আমাকে পাওয়ার দিয়েছেন জায়গাটি দেখাশোনার জন্য। বিশ্ববিদ্যালয়ের জায়গা হলে তারা কাগজ থাকলে জায়গা নিয়ে যাবে, তাদের জায়গা কেউ ধরে রাখতে পারবে না। মোহাম্মদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদ বলেন, আমি জমি দখলের সাথে জড়িত নেই, তবে এটা আমাদের নৌকা মার্কার প্রার্থীর নির্বাচনী ইশতেহার ছিল, আমরা জনগণের জমি জনগণকে বুঝিয়ে দেব।
আগে এসব জায়গা তাদের লোকজনের ছিল বলেও দাবি করেন সাবেক এ চেয়ারম্যান। সুবর্ণচর উপজেলা সহকারী কমিশনার অশোক বিক্রম চাকমা বলেন, অবৈধ দখলের অভিযোগ পেয়ে ২ দফা অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। অভিযানে ১১টি মাটি কাটার ভেকু মেশিন জব্দ করে কয়েকটি সতর্কীকরণ সাইনবোর্ড এবং লাল পতাকা উত্তোলন করে দেওয়া হয়।
সুবর্ণচর উপজেলায় খাস জমির পরিমাণ বেশি থাকার কারণে এখানে হচ্ছে ভূমিদস্যুতা একটা সমস্যা, এটা হচ্ছে অনেক আগে থেকেই চলে আসতেছে। এখন আমরা উপজেলা প্রশাসন ডিসি স্যারের নির্দেশনায় এবং ইউএনও স্যারের তত্ত্বাবধানে আমরা হচ্ছে সার্বক্ষণিকভাবে এগুলো কোন জায়গায় খাস জমিগুলো হচ্ছে তত্ত্বাবধান করে থাকি। এখানে হচ্ছে মোহাম্মদপুর ইউনিয়নের এই পশ্চিম উড়িচর, এটা হচ্ছে উড়িচর মৌজা যে জমিটুকু এখন হচ্ছে আমরা যে স্পটে আছি, এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা চক্র হচ্ছে অবৈধভাবে দখলের চেষ্টা করতেছে। আমরা প্রশাসনিকভাবে হচ্ছে আমরা এই জমিটা যাতে অবৈধ দখলদারের হাতে না যায়, আমরা হচ্ছে সার্বক্ষণিকভাবে আমরা হচ্ছে প্রশাসন হচ্ছে আমরা কাজ করছি। এবং হচ্ছে আমরা আজকে হচ্ছে আমি গত পরশুদিন এখানে মোবাইল কোর্ট করেছিলাম, আপনারা জানেন, আজকেও আসলাম। যে এই যে জমিটা, এটা মূলত হচ্ছে বিজ্ঞান ও নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তির জন্য হচ্ছে প্রস্তাবিত। দেশরত্ন শেখ হাসিনা মেরিটাইম ইনস্টিটিউটের জন্য হচ্ছে জমিটা হচ্ছে প্রস্তাব করা হয়েছিল এবং এই জমিতে হচ্ছে প্রতিষ্ঠান হওয়ার জন্য একটা হচ্ছে আমরা প্রস্তাব দিয়েছি আমাদের ভূমি অফিস থেকে।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ দিদার উল আলম বলেন, ওই জায়গা শেখ হাসিনার সমুদ্র বিজ্ঞান ও সামুদ্রিক সম্পদ ইনস্টিটিউটের প্রস্তাবিত স্থান। ১ নম্বর খাস খতিয়ানভুক্ত ভূমিতে অবৈধভাবে কোনরূপ স্থাপনা নির্মাণ সহ অবৈধভাবে দখল আইনগতভাবে নিষিদ্ধ। উক্ত জমি অবৈধভাবে দখলের চেষ্টা করা হলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ভূমিহীনদের বিনা নোটিশে তাড়িয়ে দেওয়া অমানবিক। ভূমিহীনদের পুনর্বাসন না করে কোনো কিছু করা ঠিক না। এত কিছু থাকার পরও যারা খাস জমি দখল চায় তারা মানসিকভাবে অসুস্থ।
শোনেন, আমার কারোর প্রতি আমাদের কোনো বিদ্বেষ বা শত্রুতা কিছুই নেই, সবাই দেশের নাগরিক। কিছু মানুষজন ইদানিং আগে গত 5 বছরে এই যে উঠতেছে তারা অন্যায়ভাবে, তাদের মধ্যেই তারা। তো এই যে বললাম যে এটা অসুখ তাদের, এই যে এত কিছু দিছে আল্লাহ, কোনো শুকরিয়া নাই। মানুষজন মানে মানুষ উন্নতি করে কোন সময়? দেশের মানুষে যখন জনগণকে নিয়ে করে, জনগণ ছাড়া তো বিচ্ছিন্ন তো তারা, এই জনগণ উঠিয়ে দিছে, এটা কি তারা এই দেশের মানুষ নাকি? এরা যোগ সাজসে নিজেরা নিজেরাই করছে। এগুলো কোনোদিন আমরা সমর্থন করি না। কিন্তু আমরা যেটা চিন্তা করি, আমরা যাই কিছু করব, আমাদের উদ্দেশ্য কিন্তু দেশের। হ্যাঁ, আমরা এখানে অনেক কিছু, এটা বিরাট প্ল্যান হয়েছিল আমাদের তরফ থেকে। এখানে মানে হেলিপোর্ট হবে, এখানে শিপ আমরা কিনবো, অনেক কিছু, এগুলো আমরা চিন্তা করি না। আমি যেটা চিন্তা করি, গ্র্যাজুয়ালি আস্তে আস্তে আমরা যাব, মানুষজনকে নিয়ে তাদের আর্থসামাজিক পরিবর্তন সহকারে আমরা যাব, তাকে বিচ্ছিন্ন করে আমরা যাব না।
শেখ হাসিনা সমুদ্র বিজ্ঞান ও সামুদ্রিক সম্পদ ইনস্টিটিউটের প্রস্তাবিত স্থান সহ অসহায় ভূমিহীনদের জায়গায় দ্রুত সময়ের মধ্যে প্রশাসনিক হস্তক্ষেপে দখলমুক্ত হবে, এমনটাই প্রত্যাশা সকলের।
বাংলাদেশ সরকার কিছু বিশ্ববিদ্যালয়কে গবেষণা করার জন্য প্রশাসনিক অনুমোদন দিয়েছে। তার ভিতরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে মাননীয় প্রধানমন্ত্রীর নামে এখানে একটা রিসার্চ গবেষণা ইনস্টিটিউটের প্রশাসনিক অনুমোদন হয়েছে। আমরা জমির জন্য আবেদন করেছি, এই জমির আবেদনটা প্রক্রিয়াধীন আছে এবং আপনারা জানেন যে এটা বিভিন্ন স্টেপ আছে, সেই স্টেপগুলি হওয়ার পরেই এটা হবে। এই প্রক্রিয়াটা যখন সম্পাদন হবে তখন আমরা ফুল গভর্নমেন্টের কাছে প্রজেক্ট আকারে দিয়ে এই জিনিসটার যে ইনফ্রাস্ট্রাকচার, যে ডেভেলপমেন্ট, সেগুলি করবো। এবং এটার মেইন ফোকাসটা হচ্ছে সমুদ্রকেন্দ্রিক গবেষণা, যেই গবেষণাটা করে আমাদের দেশের ব্লু ইকোনমিতে কন্ট্রিবিউট করবে।
ভৌতিক ভৌতিক
ব্লু ইকোনমিতে কন্ট্রিবিউট করলে আমাদের জিডিপি, আমরা এখন আমাদের প্রাইম মিনিস্টার উনি একটা হিসাব করে দেখেছেন যে এখন আমাদের যেই ল্যান্ডের জায়গা আছে সেইখান থেকে আমাদেরকে সমুদ্রে ইনভেস্ট করতে হবে।
নীল নীল অর্থনীতি।
সমুদ্রের থেকে যদি আমরা আরোহণ করতে পারি তাহলে আমাদের জিডিপিটা অনেক বেশি বেড়ে যাবে। সেই জন্য আমাদের সরকারও চাচ্ছে যাতে আমরা গবেষণাটা সমুদ্রমুখী করি এবং তার লক্ষ্যেই উনি এই প্রশাসনিক অনুমোদনটা দিয়েছে। আশা করছি যে সিভিল প্রশাসন যারা আছেন ওনারা আমাদেরকে জমির অনুমোদনটা দিলেই, প্রাথমিক অনুমোদনটা ওনারা দিয়েছেন, অন্যান্য কার্যপ্রক্রিয়া শেষ হলে আমরা এখানে গবেষণা কার্যক্রম শুরু করার জন্য যা যা করা দরকার সেগুলিকে স্টেপ করতে।
আমার আরেকটা জিনিস।
এবং এটার জন্য গভর্নমেন্টের থেকে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে, ইউজিসি থেকে তারা এসে ভিজিট করে গেছেন এবং তারাই কিন্তু এই জায়গাটা পছন্দ করে গেছে।